নমস্কার বন্ধুরা, Basabirrannaghar-এ সবাইকে স্বাগত। আজ আমি আলু পটলের কোর্মা তৈরি করে দেখাবো। এটি খেতে খুবই সুস্বাদু হয়, তৈরি করতে খুব সহজ, সহজেই বানিয়ে নেওয়া যায়। তাহলে দেখুন আমি কেমন করে তৈরি করি আলু পটলের কোর্মা। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সবাই আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে বলবেন। আমি এখানে আলু আর পটলগুলো কেটে নিয়েছি, এগুলো ধুয়ে নিয়েছি, তারপর কিচেন টাওয়েল দিয়ে মুছে নিয়েছি। এবার এগুলো একটু সরিয়ে রাখলাম, একটা মশলা তৈরি করে নেব। একটা পাত্র নিয়েছি, এক চামচ আদা বাটা দিলাম। আমি এটা নিরামিষ করছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। ধনে গুঁড়ো দিলাম হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ দিলাম, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি হাফ চামচ দিলাম। লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন, আমি এটা কালারের জন্য দিলাম। এবার এতে একটু জল দিলাম, জল দিয়ে মশলাগুলো গুলে নেব, ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলো গুলে নিয়েছি, এটা এবার রেখে দিচ্ছি এক পাশে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়েছি, আলু পটলগুলো ভেজে নেব। তেল দিলাম, তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদ দিলাম আর একটু নুন দিলাম। এবার আলুগুলো একটু লালচে করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আলুগুলো তুলে নিয়েছি, এবার এই তেলেই পটল দিয়ে দিচ্ছি, পটলগুলো ভেজে নেব। এতে একটু হলুদ দিলাম, একটু নুন দিলাম, এবার ভেজে নেব। পটলগুলোও ভাজা হয়ে গেছে, পটলগুলো তুলে নিচ্ছি। এর মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। এবার ফোড়নে আমি হাফ চামচ জিরে নিয়েছি, দুটো এলাচ থেতো করে নিয়েছি, লবঙ্গ নিয়েছি আর একটু দারচিনি নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এক চিমটি হিং দিয়ে দিলাম। হিংটাও ভাজা হয়ে গেছে। এবার এই যে মশলাটা তৈরি করে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। মশলাটা এবার কষিয়ে নেব।
মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। এবার এই যে ভেজে রাখা আলুগুলো, এগুলোও দিয়ে দিচ্ছি। এবার আলু সমেত আর একটু কষিয়ে নেব। মশলাটা একটু কষিয়ে নিয়েছি। এবার একটা মাঝারি সাইজের টমেটো বেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। কুচি করেও দিতে পারেন। আবার একটু কষিয়ে নেব। এখানে আমি 9টা কাজু বাদাম নিয়েছি, এগুলো পেস্ট করে নেব। টমেটো দিয়ে দেখুন কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে ছেড়ে এসছে, কষানো হয়ে গেছে। এবার এই যে কাজু বাদাম বাটাটা, এটা দিয়ে দিচ্ছি। বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, আবার একটু কষিয়ে নেব। এক চামচ মতো কসুরি মেথি নিয়েছি, এটা একটু হাতে করে রগড়ে দিয়ে দিলাম। আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, দিয়ে আর একটু কষিয়ে নেব। সব কিছু কষানো হয়ে গেছে, দেখুন তেলটা ছেড়ে গেছে। এবার আমি এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। কোরমাতে দুধ দিলে টেস্ট ভালো হয়। আর একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম, ভালো করে নেড়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে আলু আর পটলটা সিদ্ধ করে নেব। এবার ঢাকা খুলে দেখব আলু পটল এগুলো সেদ্ধ হয়েছে নাকি। মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে বাদাম দেওয়া আছে তলায় লেগে যাবে। এই দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে, পটলও সিদ্ধ হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। দিয়ে এখানে আমি একটু গরম মশলার গুঁড়ো দিলাম, হাফ চামচ মতো ঘি দিলাম, দিয়ে আবার ভালো করে মিশিয়ে দেব। এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। একটা পাত্রে ঢেলে নিয়েছি। আমি হিং দিয়েছি, আপনারা যদি মনে করেন যে হিং দেবেন না তাহলে না দিলেও কিছু হবে না, আমার ভালো লাগে তাই আমি একটু হিং দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে পরিবেশন করব।